কালকের ভিডিওতে দেখলে আমরা কাটপাট্টি স্টেশনে নেমে গেছি, তারপর আর ভিডিও করা হয়নি বা এডিটিং করা, মানে ভিডিও তো করা হয়েছে, এডিটিংয়ের সময়ের অভাবে কিন্তু যেহেতু কালকে ডাক্তারের কাছে সারাদিন দৌড়াদৌড়ি করেছি, তো অল্প একটু ছোট ভিডিও এডিটিং করেই আমি ভয়েস মানে কোনো রকম ভয়েস দিয়ে হসপিটালের দিকেই ধ্যানটা বেশি ছিল। তো আমাদের ট্রেন কিন্তু 2 ঘন্টার উপরে লেট ছিল, কারণ উঠতেই আমরা মানে হাওড়াতেই লেট ছিল, অনেক লেটে 11টায় ট্রেন ঢুকেছে, 10টা 45-এ ট্রেন ছাড়ার টাইম 10টা 40-এ, তো 11টায় ট্রেন ঢুকেছে, 11:30টায় ট্রেন ছেড়েছে, তো ওখানেই আমাদের লেট হয়ে গেছে। তারপরে তো রাস্তায় আরও 2 ঘন্টা লেট, তো মানুর বাপি আগেই চলে এসেছিলো। আর আমরা মানে রাস্তা থেকে তো ওই অটো ধরি, আমাদের সাথে জেঠিমারাও ছিল, যে জেঠিমা আর কি ট্রেনে গল্প করছিলাম, ওরা সেই 2005 সালে এসছিলো আর এই আবার এসছে। তো এই বলছিল আমাদের লজটা কেমন, তো আমরা বললাম আমাদের লজটা মানে পয় পরিষ্কার পরিচ্ছন্ন। তোমরা কমেন্ট করেছো যে লজে মানে কত ভাড়া, আমি বলে দিচ্ছি ভিডিওতে, 500 টাকার থেকে ওই লজটা ভাড়া শুরু, তারপরে তোমরা 500, 700, 900, 1200, 1400, তোমরা যে যেরকম নেবে। আমরা খুব ছোট্ট রুমটা নিই, আমরা 500 টাকায় নিই, মানে আগের থেকেই 500 টাকা ছিল, এখনও 500 টাকা। তো এই যে আমরা এই লজের সামনে চলে এসেছি, তো মানুর বাপি আবার ওদেরকে ডেকে দিল। আমাদের তো রুম নেওয়াই আছে, তোমরা জানো আমরা কোন রুমে থাকি। ওই জেঠিমাদের জন্যে আবার ডাকলো ওই ভাইটাকে, মেদিনীপুরের ভাইটাকে। তো আমি আগে চলে গেলাম, আমি বললাম তুমি হচ্ছে ওই জেঠিমাদের একটা রুম ভালো দেখে দাও, আমি আর কি রুমে চলে যাই। আমার মানে মানে ফ্রেশ না হলে না আমার একদম ভালো লাগছে না। তো আস্তে আস্তে তো 4টের মানে বেশি বেজে গেছে আর কি।
শুভ সকাল বন্ধুরা, তো আমরা পৌঁছে গেছি, এখন বাজে 4:30, 4টেই নামিয়েছে আমাদের। তো এখন 4:30 বাজে, এসে আস্তে আস্তে তো 10-15 মিনিট লাগে, তো এসেই আগে ফ্রেশ হয়ে নিলাম, ব্রাশ করে মুখ টুক ধুয়ে। তো 4:30 বাজে, আমরা মানে কারোরই ঘুম পাচ্ছে না, মানুষ ছাদে রয়েছে। তোর বাপি আমি কালকে ফোন করেই মানে আজকে এখানে নাকি বন্ধ থাকবে, কারণ শিবরাত্রি উপলক্ষে দেখলেন না রাস্তায় লাইটিং, তো এখানে আজকে সব বন্ধ থাকবে। কারণ আমাদের যেমন পৌষ সংক্রান্তি, এই পৌষ সংক্রান্তি বলছি, চৈত্র সংক্রান্তি যেদিনকে নীল পুজোর পরের দিন যে ভূতনাথ খেলা হয় না, ওরকমই ঠিক ওরকম টাইপেরই এখানে হবে। তো এর জন্যেই আমরা তো এই লজেই আসি, তোমরা জানো। তো ছেলেটা বললো দাদা কালকে কিন্তু হালকা পাতলা বাজার কিন্তু বন্ধ থাকবে, গ্যাস ট্যাস ভরতে পারবে না, কালকে কিন্তু খাওয়া দাওয়া কিন্তু বন্ধ। তো ও আমাকে ফোনে বললো, তো ও রাত্রিবেলায় গ্যাস ট্যাস সব ভরে রেখেছে। তো বাইরের থেকে চা আনেনি, চা করছে, চলো তোমাদের দেখাচ্ছি। এখন 4:30 বাজে, ঘুমও পাচ্ছে না, যতই সারা রাত না ঘুমায়।
ও হচ্ছে চা বসিয়েছে, মানু ছাদে রয়েছে, মানু বিরাজ করছে আর কি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তোমাদের সবাই পাশে ছিলে বলেই আজকে এত তাড়াতাড়ি আসতে পেরেছি, ঠিক টাইম মতন ডাক্তার ফাক্তার সবই হবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো।
তো মানুর বাপি কালকেই গ্যাস ট্যাস ভরে রেখেছিলো, একটু চা করতে গেছে। আমি বললাম এতটা জল নিও না, চাটা কী করেছে এতটা জল নিয়েছে, বলে না ছেলে মানুষ যতই রান্না করে মেয়ে মানুষের মতন কিন্তু পারে। তো ওই দেখো আগেই দুধ দিয়ে দিচ্ছে, আমি যে কী চা করছো, বলে কি দেখবা দেখবা কেমন চা করি। কি বলবো এত জল নিয়েছে, পুরো চাটা পাতলা হয়েছে। এসে ভেবেছি ট্রেনেও ভালো চা খেতে পারিনি, একটু ভালোভাবে চা খাবো, উনি আগে করতে গেছে। তো আমি কিন্তু বলেছি যে আমি করছি, দেখো এতটা চা দিয়েছে আর পুরো পাতলা জলের মতন। যাই হোক ওটা খেয়ে আমি আর এক মিনিটও বসে থাকলাম না, তাড়াতাড়ি রান্না করে ফেলি, কারণ কালকে মানুষ সারাদিন ভাত খায়নি। চা খেয়ে আমি আর মানে ভাবলাম যে 7টায় তো বেরোবো, তাহলে 6টার সময় চাটা খেয়ে ওই একটু গল্প করছি, ফোন মানে আমি ভিডিওটা এডিটিং করছিলাম যে পরে হসপিটাল থেকে এসে ভয়েস দেবো। তো আমি ভাবলাম যে এডিটিং করতে করতে দেখো এখনও অন্ধকার বাইরে, আমি ওই মানুর জন্য একটু আলু সিদ্ধ ঘি তো আছে, আলু সিদ্ধ আছে, ও মোটামুটি কালকে এই অল্প অল্প বাজার করে রেখেছিলো। আর আজকে এখানে সবই বাজার বন্ধ থাকবে, বেগুন ভাজা আর আলু সিদ্ধ। আর মানুর তো ঘি দিলে সকালবেলা তো ওর খাওয়া হয়েই যায়। তারপরে মানুর আবার ব্লাড টেস্ট করতে হবে। মানু বলছে আমার না মা গাটা গুলাচ্ছে, কিছুই খেতে ভালো লাগছে না, ভাত না খেলে আমার একদম ভালো লাগছে না, তো তুমি ভাতই করো আমি ভাতই খাবো। তো এর জন্যেই। আর আমি মনে হয় জানো ট্রেনে এত ঘুম মানে শুয়েছিলাম, মানে ওই আমাদের ফার্স্ট আর সেকেন্ড মানে আর কি নিচে আর মিডিলে সিট ছিল, তো মানে বসতে পারিনি, আর শুয়ে শুয়েই এসছি। এর জন্যই আমার মুখটা মনে হয় এত ভার হয়ে গেছে। আমি নিজেই বলছি দেখ মানুষ সবাই কমেন্ট করছে, আর সত্যি আমার মুখটা কেমন ভার ভার লাগছে।
তো বন্ধুরা এখন বাজে 7:30 বাজে, মানুকে ব্লাড টেস্ট করতে আর হাইট ওয়েট মাপাতে যাচ্ছি। মানুর ভাত খাওয়া হয়ে গেছে, কারণ কালকে সারাদিন ভাত খাইনি। আর আমরা হচ্ছি বাঙালি, আমাদের ভাত না হলে ভালো লাগে, এর জন্য এসে আগে রান্না করলাম। মানুকে ওই ম্যাগি ট্যাগি আমার পছন্দ হয় না, কোনোদিনই আমি ওকে ম্যাগি ট্যাগি খুব মানে 9 মাসে 6 মাসে দিই, তো ওই ম্যাগি ট্যাগি আমার ভালোই লাগে না। কালকে সারাদিন ভাত খাইনি, এর জন্য এসেই আমরা কেউ মানে শুইনি, ঘুম তো পাচ্ছিই না সারা রাত যতই না ঘুমাই। তো এর জন্যই ভাত করে নিলাম একবারে আলু সিদ্ধ বেগুন ভাজা, একবারে বেশি করে ভাত করে নিলাম, কারণ এসে আমরা ভাতটা গরম করে খাবো। আমি তো আর ওর বাপি মানে আমি তো খাইনি, ওর বাপি তো রাত্রিবেলা ভাত খেয়েছে, তো শুধু মানু ভাত খেয়েছে। আর আমরা হচ্ছে যাই আগে ব্লাড টেস্ট টেস্ট করে নিই, করে হাইট ওয়েট টোয়েট মাপিয়ে নিই, একবারে খাইয়ে নিলাম, আমার নিশ্চিন্তা হয়ে গেলো। এখন লেট হলেও আমাদের না খেলেও চলে। তো এই যে সব রেডি হয়ে বেরিয়ে পড়লাম, এবার হসপিটালের দিকে দুগ্গা দুগ্গা করে এবার হসপিটালের দিকে রওনা হই। চলো।
তো দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম। নিচে ওই জেঠিমারা যে আছে, মানে এই সেকেন্ড ফ্লোরে জেঠিমারা রয়েছে। তো মানুর বাপি বলছে আমি নিচে নেমেছিলাম, জেঠিমারা হসপিটালে চলে গেছে। তো দেখো আজকে এখানে মানে মোটামুটি সকাল থেকেই, ভোরবেলার থেকেই, কালকের থেকেই নাকি সব বন্ধ। এই দেখো একটা দোকান খোলেনি, কারণ এখানে আমাদের যে শিবরাত্রির মতন হয়, ওই শিবরাত্রির কারণে এখানে ওই যে আমাদের দেল নাচ হয় না, যারা গ্রামের বাড়িতে আমরা থাকি তারা জানি। আমার কাছে ভিডিও সবই করা আছে, আজকের ভিডিওতে আমি দিইনি, কারণ আজকের ভিডিওটা তোমরা একটু যদি মনোযোগ দিয়ে দেখো তাহলেই বুঝতে পারবে। আজকে তো মানুর হচ্ছে হরমোনের ডাক্তার, তো তার আগে মানু কিন্তু দেখেছে কোনো ব্লাড টেস্ট দিয়েছিল কি না। তো আমরা যাওয়ার সময় একটা ব্লাড টেস্ট করে গেছি, মানে হরমোনের ম্যাডাম মানে অ্যানা ম্যাডাম কি আর কি রিপোর্ট আমাদের করতে দিয়েছিল। তো মানু বললো না বাপি হচ্ছে অ্যানা ম্যাম এখন কোনো টেস্ট দেয়নি, শুধু আমার হিমোটোলজি, আমার হিমোগ্লোবিন টেস্ট, মানে ওই টেস্টটা যেই টেস্টটা করতে হয় আয়রন টেস্ট দেয়নি, কারণ আয়রন টেস্টটা অনেক দামি। তো স্যার বললো এত পয়সা খরচা করতে হবে না, 3 মাস পর পর আয়রন টেস্ট করবে। আর হিমোগ্লোবিন 12-র উপরে উঠে গেলে তো রক্ত তো বের করতে হবে, তোমরা তো জানোই এটা। তো আয়রন টেস্টটা করতে না করেছে, এমনি যে WBC তারপরে ওই হিমোগ্লোবিন, মানে ওই 3000 টাকা মতন লাগবে আর কি, ওই টেস্টটাই শুধু করব। তো প্রথমে ওর বাপি বলছে ব্লাড টেস্টটা পরে করলেও হবে, ম্যাডাম কখন দেখবে তার ঠিক নেই, চল তোর আগে হাইট ওয়েটটা মেপে যত তাড়াতাড়ি কুপন মানে যত তাড়াতাড়ি টিকিটটা দেবো আমাদের তত তাড়াতাড়ি টোকন নাম্বারটা কিন্তু চলে আসবে। তো হাইট ওয়েটের এখানে এসে দেখছি কি ভালোই লাইন রয়েছে। তো ওর বাপি ওখানে প্রথমে এন্ট্রি করে নিল, আগে তো এন্ট্রি করতে হয়, যারা ভেলোরে আসে তারা তো জানেই। তো আমি এখানে আর কি দাঁড়িয়ে আছি। তো এন্ট্রি করে মানুর হাতে যে ফাইল চলে এসে ও হাইট ওয়েটটা মেপে নেবে। আমি বলছি তুই এবার ওই মানে 22 কেজির থেকে আবার কমে যাবি দেখবি, তুই এই 10 দিন বাড়িতে 15 দিন খাওয়া দাওয়া ঠিক মতন করিসনি। সত্যি বলছি মানুকে এবার আমি কোনো একদিনও ফল দিতে পারিনি, কারণ ওই যে আমার বাড়িতে গিয়ে ইঁদুরের গর্ত মানে বোঝাতে বোঝাতেই আমার মানে <laughs> কি বলবো কাজ শেষ, আমি হচ্ছে ওকে যত্নই করতে পারিনি। তো ওয়েটটা বাড়বে কি করে? তো হাইট ওয়েট চেক করে ওখানে ফাইল জমা দিয়ে আমরা এখানে চলে এসেছি মানুর ব্লাড টেস্ট করতে। তো এই যে ব্লাড টেস্ট হয়ে গেল, আমাদেরকে বলল যে 9:30টায় ম্যাডাম দেখবে। যেহেতু 9:30টায় দেখবে, এখন আবার রুমে যাব, প্রায় এখন 8:45 বেজে গেছে। তো ওর বাপি বললো কি চলো তো দেখি একটু বাজারের দিকে, যদি মানে জ্যান্ত মাছ পাই তাহলে মাছটা রুমে থুয়ে আসবো। আমি বলছি মাছটা যদি নরম হয়ে যায় দেখতে দেখতে কটা বাজবে, কারণ এখানে ডাক্তার দেখাতে আসলেই মানে সন্ধেবেলা, এটা সবারই।
তো যেহেতু ম্যাডাম আমাদেরকে 9:30টায় দেখবে, তাই আমরা বাইরের দিকে বেরিয়ে মানুকে একটু ভাবছি ডাবের জল খাওয়াই, ডাবের জল খাইয়ে তারপরে একটু বাজারের দিকে দেখি বাজার করতে পারি কি না। দেখো 9টা কিন্তু বেজে গেছে, একটা লোকও নেই আর কোনো দোকান খোলা নেই। ওই যে আজকে ওই অনুষ্ঠানের জন্যে, মানে মহাশিবরাত্রির জন্যে আর সব মন্দিরে মন্দিরে কিন্তু পুজো হচ্ছে। মানে ফুলের চাপটা ভীষণ ভালো ছিল আজকে দেখছি খুব সুন্দর সুন্দর ফুলের মালা এইগুলো দেখছিলাম আর কি মন্দিরের সামনে সামনে কিন্তু। তো ডাবের জলটা না এই দিক থেকে খেতে আসলে 20 টাকা করে পাওয়া যায়, আর একদম সিএমসির সামনে 30 টাকা 40 টাকা। তো মানুর বাপি কী করে এর জন্যই ভিতরের দিকে নিয়ে আসে, কিন্তু ওই জায়গায় প্রথমে 30 টাকা 40 টাকা চাচ্ছিলো, পরে এইদিকে নিয়ে এসছে। তো মাছ বাজারেও দেখো ভিড়ই নেই কিন্তু, হ্যাঁ, আর সবজি বাজারেও ভিড় নেই। তো এখানে সবই রুই কাতলা, মানু বলছে আমি রুই কাতলা কিচ্ছু খাবো না, ওই মঞ্জুশ্রী লজের ওইদিকে না যে দেশি মাছ পাওয়া যায়, আমরা কিন্তু ওখান থেকে দেশি মাছ কিনি। তোমরা যদি আমাদের নিচের ভিডিওগুলো দেখো, তো ওখানে গিয়েও দেখছি কি সেরকম একটা ভালো মাছ নেই, কিন্তু মাছের থেকে দাম বেশি চাচ্ছে, মানে 400 টাকা কিলো, মানে চ্যাং মাছ। ওর বাপি ভেবেছিল চ্যাং মাছ নেবে, তো বলছে 400 টাকা কিলো, তো নেয়নি ওর বাপি, বললো থাকবে টাইম হয়ে যাচ্ছে, ম্যাডাম দেখবে, তো চল আমরা হসপিটালে চলে যাই। তো ওই দিক থেকে ঘুরে টুরে চলে এসেছি। এখন আমি তো কিছুই খাইনি এখনও, যতক্ষণ না ডাক্তার দেখছে কি বলবে ততক্ষণ তো মানে খাওয়ার মতন মানে ইয়ে হয় না। তো আমরা একটু বাইরে বসে আছি যে এখানে শুনতে পাবো ম্যাডাম যদি ডাকে। তো দেখলাম 1 2 3 চলে গেল, আমাদের হচ্ছে টোকন নাম্বার ছিল 4। তো আমরা ভিতরের দিকে আসলাম, মানুর বাপি গিয়ে দেখলো যে ম্যাডাম এসছে কিনা, দেখলো হ্যাঁ ম্যাডাম এসছে, এই যে ম্যাডাম আমাদেরকে ডাকলো, 4 নম্বরে রিমি দাস। তো ম্যাডামকে অনেক সুন্দর ম্যাডাম কথা বললো। কথা বলার পরে আমাদের কাছে ম্যাম তোমাদের রুমে গিয়ে বলছি, এই স্যারের হাতে মানুকে হ্যান্ডেল করে দিল, কিন্তু বারবার একটাই কথা বলছে, আমি হেরে যাব না তো, আমি মানে পারবো তো ট্রিটমেন্টটা চালাতে। ওই যে মানুর বাপি কথা বলছে, বললো একটা ব্লাড এখনই টেস্ট করতে হবে। তো মানু বলছে আমাকে এখন আবার সুই ফুটাবে, তো এই কথা বলছে। আমি বললাম চল না দেখি, আগে তো বিলটা পেমেন্ট করি। বললো আশা বিল্ডিংয়ে একদম ল্যাবে যেতে হবে, তো এখান থেকে বেরিয়ে আগে টাকা পেমেন্ট করতে হবে। মানু বলছে একবারে দিলে কি হয়, মাত্র আমাকে একবার সুই ফুটালো সকালবেলা, আবার কি এখন সুই ফুটাবে আমাকে? তো আমি বলছি আগে তো বিল পেমেন্ট করি, যেহেতু ল্যাবে যেতে বলেছে নিশ্চয়ই কিছু একটা তো হবে। তো এখানে বিল পেমেন্ট করতে এসেছি, প্রথমে এই বিল্ডিংয়ে এসেছি, তো দেখছি না এইখানে। তো মানুর বাপি আমাকে বলছে যে এক কাজ করো, আমি বললাম এইখানে বিল পেমেন্ট করলে হবে না, ওখানে চলো ওই জায়গাটায়।
ওইখানে বিল পেমেন্ট তাড়াতাড়ি কিন্তু অনেকগুলো লাইন আছে। তো মানুর বাপি এই বড় লাইনে দিয়েছে, আর আমি কি করেছি, যেখানে স্টাফরা আর কি লাইনে দাঁড়ায়, ওরা বিল পেমেন্ট করে, আমিও সেখানে দাঁড়িয়ে গেছি। মানু বলছে মা তোমাকে স্টাফ ভেবে হয়তো তাড়াতাড়ি দিয়ে দিয়েছে। তো মানুর বাপির ওখানে দেখি দুই তিনজনও যায়নি, আমার এখানে অনেকজন ছিল স্টাফরা, আমার ওখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আমি করে ফেলেছি। তা মানুর বাপি বলছে, মানুর বাপি না মানে মানু বলছে যে মাকে ভেবেছি স্টাফ। তো আশা বিল্ডিংয়ে চলে এসেছি। সত্যি বলছি আশা বিল্ডিংয়ে কোনোদিন আসিনি। বলে না মেয়ের জন্য এমন কোনো জায়গা নেই যে আমরা চিনি না সিএমসির। তো বললো একবারে ছতলায় চলে যাবে, ল্যাবে চলে যাবে। আমি বলছি ল্যাবে কেন যেতে বললো, কি টেস্ট করবে? হ্যাঁ, তো যাই হোক এখানের অনেক পুরনো বিল্ডিং তো সিএমসি তোমরা জানো, তো মানে লিফটগুলো খুবই খারাপ। যাই হোক এসেছি ছয়তলায় এসেছি ল্যাবে। বললো সকালবেলা যে মানু বিলারটা দিয়েছে ওই বিলারটার থেকে ওই স্যাম্পেলের থেকেই টেস্ট হয়ে যাবে। যাই হোক বাঁচা গেল, মানুকে আর সুই ফুটালো না। এই লিফটগুলো মানে খারাপ আর কি। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে লিফট আবার আসলো। তো ডাক্তার যেহেতু দেখানো হয়ে গেছে আমাদের, অন্য ডাক্তারের হাতে হ্যান্ডেল করলো, বললো তোমরা খাওয়া দাওয়া করে আসো আর কি, 3টের দিকে আসো। আর মানুর ওই রিপোর্টটাও আসতে লেট হবে, যে রিপোর্টটা আবার এখন করালো। তো ঘরে গিয়ে তো কিছু রান্না করতে হবে। তো এই সবজিওয়ালা ভাই তো তারকেশ্বরে বাড়ি, এর দোকান থেকেই আমরা নিই, বাঙালি। তো এখান থেকে একটু সবজি নিয়ে নিলাম, আর মানুর বাপি একটু ভোলা মাছ নিয়ে নিল। আমি তাড়াতাড়ি ড্রেসটা পাল্টিয়ে হাত মুখ ধুয়ে আগে বিছানাটা মানুকে গুছিয়ে দিই, কারণ সেই সকালবেলা এসে না আমি ওই রান্নার ওইদিকে ছিলাম বা ভিডিও এডিটিং করছিলাম, ঘরটা গোছানো হয়নি তাড়াতাড়ি। তো আমাদের ঘরটা খুব ছোট্ট, এই যে যেটুক দেখছো এইটুকুই ঘরটা, এই পাশে এটা হচ্ছে মানে বাথরুমের দরজা, আর এই শুধু খাটটাই মাঝ, এখান দিয়ে হাঁটাও যায় না চারিপাশে। তো এটা হচ্ছে 500 টাকা, তোমরা মানে কমেন্টে জিজ্ঞেস করেছো, তো আমি অনেকবার কিন্তু বলেছি, তবুও সবাই জিজ্ঞাসা করে আর কি।
তো বন্ধুরা দেখলে হসপিটাল থেকে আসলাম, আবার হচ্ছে 3টের সময় যেতে হবে। আমাদের যে ম্যাডাম দেখতো, তো ম্যাডাম তো রিটায়ার হয়ে যাবে, তোমরা তো জানোই। তো ম্যাডাম একটা মানে ছেলে ডক্টরের হাতে, মানে অন্য ডক্টরের কাছে আমাদের দিয়ে দিল। তো ওই মানুষ যে সকালবেলা স্যাম্পেল টেনেছিল, মানে ব্লাড টেনেছিল, তো তাড়াতাড়ি আমরা পেমেন্ট করে দেখলে তো আমরা ল্যাবে গেছিলাম। তো ওর বাপি বলছে তোর জন্যে কোথায় ল্যাব ট্যাব সব চেনা হয়ে গেল। তো আশা বিল্ডিংয়ে ল্যাবে আমরা কোনোদিনই যাইনি, আজকে প্রথম গেলাম। তো ছয়তলায় গিয়ে বিলটা দেখালাম, আমরা বললাম যে ব্লাড টানবে না হাত থেকে, বললো না, সকালবেলা যে স্যাম্পেল টানা আছে ওটাই এখানে আছে, ওখান থেকেই টেস্ট হয়ে যাবে। তো তাড়াতাড়ি ওখানে ব্লাড টেস্ট করে আমার মানে মাথা ঘুরছে, কালকে সারাদিন ভাত খাইনি। তো এখন প্রায় 1:30 11:45 বাজতে গেছে। বিছানাটাকে গুছিয়ে দিলাম, মানু এসেই বই নিয়ে বসে গেছিলো, মানে আমরা এসে তো কেউ আর শুইনি, আর ঘুম হয় নাকি যতই সারা রাত জাগা থাকি। তো হচ্ছে ওই ওরা এখন ওই জায়গায় মানে মাছ নিয়ে এসে রান্না করবে। তো ম্যাডাম বললো, তারপর তো এখনও রিপোর্ট কি আসবে না আসবে জানি না, সকালবেলা ব্লাড দিলাম, তো এখন আবার যে টেস্ট হবে, টাকা পয়সা সব জমা হয়ে গেছে। তো ম্যাডাম বলছে তোমরা পারবে তো ট্রিটমেন্টটা চালাতে? এবার দেখো ওরা তো হাজার হাজার পেশেন্ট দেখে, তো ওদের তো মনে থাকে না যে কার বাবা কি মানে কাজ করে। তো আবার জিজ্ঞেস করছে মানে পাপা কি কাজ করে, তো ও বাপি তো ছিলই, মানুর বাপি, তো বলছে যে লেবারের কাজ করি, সেন্টারিং লেবারের কাজ করি। তখন বলছে ট্রিটমেন্টটা চালাতে পারবে তো, ভেবে চিনতে কিন্তু নামতে হবে। তো তখন বললো যে হ্যাঁ ম্যাডাম আমি ভেবে চিনতেই, আমি তো তোমরা তো আমাকে একটু হলেও চিনেছো। তো আমি বললাম আমি আজকে এত বছর ধরে ট্রিটমেন্ট করছি, এখানে 10 বছর ধরে আসি, তো আপনি বলুন কি করতে হবে। বলছে এখানে এটা কিন্তু অনেক লাখ টাকার, 5 লাখ টাকার ব্যাপার, কিন্তু মাঝপথে ছেড়ে দিলে কিন্তু হবে না। তারপরে আমরা জিজ্ঞেস করলাম ম্যাডাম সাইড ইফেক্ট কোনো কিছু হবে না তো? বললো না কোনো কিছু হবে না, আমি তো সব আজকে কম্পিউটারে তুলে দিচ্ছি, কালকে তো বিক্রম স্যার দেখবেই, তারপরে তোমরা তো বিক্রম স্যার যেটা মানে ডিসাইড করবে সেটা তো তোমরা করোই। আমি বলছি হ্যাঁ ম্যাডাম আমরা বিক্রম স্যারের কথা শুনেই ডিসাইড করি। তো বলছে কোনো সাইড ইফেক্ট হবে না। তারপরে আমাদের আরও মেয়েদের যেগুলো সমস্যাগুলো তোমরা তো জানোই, এগুলো এখানে ভেঙে বলছি না, তো ওইগুলো বললো তাড়াতাড়ি যেন জলদি হয় 1 বছরের মধ্যে। মানে ওই ছেলে ডাক্তারকে ম্যাডাম অনেকক্ষণ ধরে 1 ঘন্টা ধরে বুঝালো, যেহেতু উনি রিটায়ার হয়ে যাবে, তখন সব কিছু বুঝিয়ে দিল কত সেন্টিমিটার কত ইয়ে, তারপরে হরমোন আমাদের হচ্ছে অর্ডার করে থুয়ে যেতে হবে, এসে দিতে হবে বারবার। তো তখন বলছে তোমরা আসতে পারবে তো? তখন আমরা বলছি ম্যাডাম আমরা এমনি অলরেডি 1 মাস পর পর আসি। তখন ম্যাডাম বলছে সত্যি আমাকে বলছে আর কি, এটা নিজের কথা না, যে মা তোমাকে স্যালুট জানায় যে তুমি কলকাতার থেকে, আমি বলছি ম্যাডাম আমি 20 দিনের মাথায় আসলাম। তখন ম্যাডাম বলছে তোমাকে স্যালুট যে তুমি প্রত্যেক মাসে আসছো, তুমি ট্রিটমেন্টটাকে এত সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছ। তখন আমি বলছি ম্যাডাম আপনি যে বলছেন আমি পারবো কি না, আমি দরকার পড়লে মেয়ের জন্য আমি টেনে টেনে আমি একদম, কারণ দেখো বিক্রম স্যারের ওখানে আমাদের যেমন 10 বছর ধরে স্যার দেখে, ভিডিও করলে কোনো অসুবিধা নেই। তো এখানে ম্যাডামকে তোমরা জানোই বয়স্ক ম্যাডাম হয়ে গেছে, আর নতুন, আমাদের ভয়ও লাগে ভিডিও করতে, আমার ভয় লাগে যদি মানে কিছু বলে আর কি, ভয় লাগে। তো আমি বলছি ম্যাডাম আমি টেনে টেনে ভিক্ষা করে হলেও আমি মেয়েকে ট্রিটমেন্ট করব। তখন বলছে মা তোমাকে স্যালুট জানাই, হ্যাঁ যে তুমি প্রত্যেক মাসে আসো। আমি বলছি হ্যাঁ ম্যাডাম আমি প্রত্যেক মাসে, আপনি যদি বলেন আমি আসবো, আমি টেনে টেনে ভিক্ষা করব, আমি সবার পায়ে এমনিও পড়ি, এমনিও সবার পায়ে ধরি, তো আমি ট্রিটমেন্ট করব, আপনি শুধু একবার ইয়ে করুন। তা এই হচ্ছে ব্যাপার। এখন রিপোর্ট কি আসবে এটাই মানে চিন্তা হচ্ছে। এখন 12টা বাজতে গেছে, তো বুকের মধ্যে ধরপড় ধরপড় করছে, কতক্ষণ মানে 3টে 3:30 বাজবে। তো সব কিচ্ছু খাইনি, আমার মানে গা গুলাচ্ছে, পেটে এত খিদে। তোর বাপি মাছটা রান্না করছে, খেয়ে দিয়ে তারপরে যাব। তো এই হচ্ছে কথা।
তো আমি ওইদিকে জামা কাপড় ধুয়ে মেলতে মেলতে এই যে মানুর বাপি ভোলা মাছ এনেছিলো, এটাই রান্না করেছে। তো ভাত টাত খেয়ে আবার আর কি যাব। আর আমাদের তো স্নান তো সকালবেলায় অনেক সকালেই সবাই স্নান করা হয়ে গেছে।
আর এই যে খেয়ে দিয়ে রেডি হয়ে নিলাম, এখন বাজে প্রায় ওই 2:45 বাজে। যেতে তো 5 মিনিট লাগে, আমাদের রুমের থেকে 5 মিনিটও লাগে না। তো বেরিয়ে বেরিয়ে পড়লাম, কি বলবে কি হবে না হবে জানো, যতক্ষণ না ডাক্তার পুরো দেখানো হয় দিনটা ততক্ষণ না শান্তি লাগে না। তো এই যে হসপিটালে চলেও এসেছি, মানে ওখানে গিয়ে মানুর বাপি আগে মানে গিয়ে দেখছি সবার দেখানো হয়ে গেছে, কেউ নেই। তো মানুর বাপি আগেই গেল, স্যারকে জিজ্ঞাসা করলো, তো বললো রিমি দাসের এখনও একটা রিপোর্ট আসেনি। তো রিপোর্ট যেহেতু আসেনি আমরা বসেই আছি, দেখো সবাই চলে গেছে, মাত্র কয়েক হাতে গোনা 3-4 জন আছি। তো এখানে বসে থাকার পরে রিপোর্ট আসলো, তারপরে ডাকলো। ডাকার পরে ভিতরে নাই নাই করেও মানে কি বলবো, মানে সেই 3:30-এর থেকে 4:30, 5:30, প্রায় 6টার কাছাকাছি বেজে গেছে, মানে 2-2.5 ঘন্টা মতন মিটিং হলো। সব বড় বড় নার্সদের ডাকলো, ম্যাডামকে ফোন করলো। ম্যাডাম তো সকালেই চলে গেছে, কারণ ম্যাডাম আজকে খুবই সকালে ছিল, আমাদেরকেও 9:30টার মধ্যে দেখে ফেলেছে। তো এই যে ডাকলো, পরে ওখানে সবাই, আমিও গেলাম। অনেক কিছু বোঝোই তো মেয়েদের ব্যাপারে জিজ্ঞাসা করে, আর আমাকে তো থাকতেই হবে, মানে গাইনোর ব্যাপারে অনেক কিছু তো মেয়েদের ব্যাপারে তো অনেক কিছু জিজ্ঞাসা করে, তাই না? তো এই যে ম্যাডাম মানে স্যারের সাথে আর কি তোমাদের সাথে একটুখানি শেয়ার করেছি অনেক কিছু। তারপরে মানুষ যে ছোট থেকে ওর সব রিপোর্ট মানে সব কিছু দেখছে, ওর এখন কি ওষুধ চলছে, ওর কেমোথেরাপি ডায়েরিতে দেখলো। তো আমি একটু একটু তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, কারণ ভিডিও করতে আমার এইখানে খুবই ভয় করে, কারণ হট করে স্যারকে আজকে নতুন প্রথম দেখলাম, তাই না? আর দেখো এখানে দেখতে দেখতে মিটিং হতে হতে প্রায় এখানে বললাম না 5:30 বেজে গেছে, সবাই চলে গেছে হসপিটাল থেকে। তো আমরা সবার লাস্টে মানে বেরিয়েছি সব মিটিং করে। কালকে তোমাদের রুমে গিয়ে মানে বলবো কি হয়েছে না হয়েছে। তো স্যার ইঞ্জেকশন লিখে দিয়েছে, মানে হরমোন লিখে দিয়েছে, আমাদের বাইরের থেকে কিনতে হবে। আর পরের হরমোন মানে আর কি অর্ডারও দিয়ে যেতে বলেছে পরের হরমোনের, মানে আমরা ট্রিটমেন্টটা চালাতে পারবো কি না পারবো সেই ভিত্তির উপরেই নির্ভর করছে। আর আমি তো হাল ছাড়ার মেয়ে না, তোমরা তো জানোই। আমি তো বলেছি আমি স্টেশনে স্টেশনে ভিক্ষা করবো তাও ভালো, তাও মেয়ের ট্রিটমেন্ট শেষ তো আমি দেখে ছাড়বই। এত দূর লড়ে যাচ্ছি, আমি কোনোদিন আর কোনো সন্তান নিইনি, তোমরা ভালো করেই জানো কেন আমি মানে কোনোদিন সন্তান নিইনি, শুধু এই শেষ লড়াই তো আমি করে ছাড়বই। তো এসে মানুকে একটু দুধ মানে টিফিন দিলাম সন্ধেবেলা, আর আমরা একটু চা করলাম। এই যে মানুর খাবারটা আগেই বেড়ে দিলাম, সেই অল্প কটা ভাত খেয়ে গেছিলো। আর মানুর বাপি সঙ্গে সঙ্গে মানে জামা কাপড়গুলো আমি এইদিকে করছিলাম বলে ও ওইদিকে জামা কাপড়গুলো আর কি ধুয়ে দিল আর কি, যে কালকে আবার হসপিটালে পরে যেতে হবে, আমরা তো বেশি জামা কাপড় আনিনি।
তো বন্ধুরা হসপিটালতে দেখলে সন্ধ্যাবেলা এসছি, তো তোমাদের সামনে মানে এসে চা খেয়েছি, মাথা যন্ত্রণা করছে। এখানে আজকে ওই যে আমাদের ওখানে যেমন বললাম না দেল নাচ হয়, আমাদের গ্রামের বাড়িতে তো অনেকেই যারা গ্রামে থাকো তারা জানবে দেল নাচ হয়, নীল পুজোর পরে মনে হয় চৈত সংক্রান্তির আগে।
তো এখানে সেরকমই হচ্ছে। তো আজকে ভিডিওর মধ্যে দিইনি, ওটা কালকে ভিডিওতে দেখতে পারবে। মানে কারোর ফোনও ধরতে পারছি না, এত মাইক, সব দোকান টোকান পুরো বন্ধ। কালকেই বলে দিয়েছিল যে দোকান টোকান বন্ধ থাকবে বলে আমাদের মানুর বাপি কালকে এসেই গ্যাস ট্যাস ভরে ফেলেছে। তো এসে চা খেলাম, কোনো বাজার টাজার কিছু করা টরা হয়নি, যা আছে তাই মানে আর কি রাত্রিবেলা খাওয়া দাওয়া হবে। তো মানুষ দেখলে তো হচ্ছে ম্যাডাম তো ভিডিওর মধ্যে তোমরা অল্প কিছু আমি যতটা পেরেছি শেয়ার করেছি। স্যার দেখলো, তারপরে প্রায় 3 ঘন্টা মতন মিটিং হলো। সবার লাস্টে মানুকে ছেড়েছে। বড় বড় নার্স, দুটো ডাক্তার ছিল, একটা মেয়ে ডাক্তার আর একটা যেই স্যারের আন্ডারে দিয়ে গেছে সেই স্যার ছিল। তো প্রথমে বলছে যে একটা ওর হরমোন টেস্ট করতে হবে। মেয়ে তো একদম ভয়তে আমাকে কুজোমুজো বলছে, মা হরমোন টেস্ট করতে হবে। বলছি ডে কেয়ারে গিয়ে, মানে আমাদের যেমন রানীপেটে ডে কেয়ারে আছে যেখানে রক্ত দেয় বা কেমো টেমো নেয়, যারা কেমো পেশেন্ট কেমো নেয়, তারপরে যারা আমরা যেমন এই যেমন রক্ত হচ্ছে মানুষ যখন শরীরের থেকে বের করবে তো তখন হচ্ছে ডে কেয়ার যেমন আছে, এখানেও ডে কেয়ারে আছে। তো বলছে ডে কেয়ারে গিয়ে হরমোন টেস্ট করতে হবে। নার্সকে ফোন করেছে, মানুষ তো ভয়তে ভাবছে কি হরমোন টেস্ট করবে কি করবে। তো 6,500 টাকা বিল করেছে, লিখেছে, আর হচ্ছে ওষুধ দিয়েছে, বলছে এই দাবাইগুলো নিয়ে নাও, আজকের থেকে খাবে, আজকে হচ্ছে সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্রবারে টেস্ট করতে বলেছে, মানে শুক্রবার দিন উনি আবার দেখবে। তারপরে আবার ম্যাডামকে ফোন করলো, মানে অ্যানা ম্যামকে, যে অ্যানা ম্যাম আমাদেরকে দেখছিল, যার আন্ডারে ছিলাম। তখন অ্যানা ম্যাম বললো না, ওর কিছু ওষুধও দিতে হবে না, আর হরমোনও টেস্ট করতে হবে না, যা টেস্ট করার ও টেস্ট হয়ে গেছে, ওকে পুরো খুব জলদি জলদি তাড়াতাড়ি ওর ট্রিটমেন্ট শুরু করো, কারণ বয়স আন্দাজে তো কিছুই হয়নি, তোমরা তো জানোই, তোমরা বড়রা, আমার দিদিরা বা বোনরা তো সবই জানো। তো বলছো খুব তাড়াতাড়ি ইমার্জেন্সি ট্রিটমেন্ট চালু করো। তারপর আমি তো মানে ভয়ই পাচ্ছি খুব যে সাইড এফেক্ট হবে কি না। তো বললো না, কোনো কিছু ভয় নেই, ভয় নেই বলেই আমরা ট্রিটমেন্ট চালু করছি। সব প্রায় 3 ঘন্টা মতন মিটিং হলো। তো তারপরে তো আমি বলেছি কালকে বিক্রম স্যার দেখবে, তারপরে তার আগে আমি ট্রিটমেন্ট শুরু করব না, তোমরাও আমার মানে কমেন্টে জানাবে। আমি বললাম আমি ট্রিটমেন্ট আমি শুরু করব না, কালকে স্যার দেখবে, স্যারের রিপোর্ট আসবে, স্যার দেখবে। আর আমাদের একটু লেট হয়ে গেছিলো, মানুষ হচ্ছে পটাশিয়ামের রিপোর্টটাও আসতে লেট হচ্ছিলো বলে তার জন্যই লেট হয়ে গেছে, অনেকক্ষণ লেট হয়ে গেছে, 1 ঘন্টা ওখানেই লেট হয়ে গেছে, পটাশিয়ামের রিপোর্টটা আসছিল না। তারপরে বললো খুব তাড়াতাড়ি এই ট্রিটমেন্টটা শুরু করতে হবে, 15 বছর বয়স তো হতে গেছে, তো এর জন্যেই। আর তারপরে বলছে যে, আমি বললাম আমি তো পারবোই, আমার সাহস আছে মনে, আমি পারবো, আমি এতদূর লড়েছি, আমি শেষ লড়াই আমি করব, তোমরা তো সবটাই জানো, আর আমার কি বলবো। তারপরে বললো ঠিক আছে কালকে বিক্রম স্যার দেখুক। আমি বললাম কালকে বিক্রম স্যার দেখবে, ভ্যাকসিন হবে, বিক্রম স্যার সই যতক্ষণ না করবে আমি কোনো ট্রিটমেন্ট আমি শুরু করব না, কারণ আপনি দেখুন আমাদের হচ্ছে যত ট্রিটমেন্ট বিক্রম স্যার আজকে 10 বছর ধরে এখানে, আমার 10 বছরের অভিজ্ঞতা, স্যার না কিছু বললে আমি কিছু করতে পারবো না। তো বললো ঠিক আছে, কালকে তো স্যার সকালবেলা যাবো। আর সেই এসছি, আসার পরে তো আমরা আর একটুখানি কেউ শুইনি, কোনো রেস্টও করিনি, শুধু মানে এখন শুধু কয়টা গরম ভাত করবে, আর ওই যা আছে তরকারি, মাছের তরকারি, 2 পিস মাছ আছে। আমি বললাম একটু আলু সিদ্ধ দাও, ওরা তো ঘি খায়, আমি তো ঘি খেতে পারি না, তো এই হচ্ছে ব্যাপার। তো আমি বললাম স্যার আমাকে, ম্যাডামকে তো বলেছি, ম্যাডাম বললো এস্টিমেট লেটার দেবো। বলছি ম্যাম 5 লাখ টাকা তো অনেকটা ব্যাপার, আপনি তো সবই জানেন। আমি আবার গিয়ে কিটো, তারপরে ইনপেড গ্রুপ, এগুলো ফান্ডগুলো আবার অ্যাপ্লাই করবো, কাউকে দিয়ে, কোনো শিক্ষিত ভালো মানুষকে দিয়ে, আমার সাবস্ক্রাইবাররা যদি কেউ যদি জানে, আমি তো সেরকম পারি না এগুলো। তারপরে CMPM এ জানি পাবো না, কারণ 35 লাখে মাত্র 1 লাখ পেয়েছি মমতা ব্যানার্জির, এই নাম বলে ফেললাম, যাই হোক আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর থেকে। তো তবু আমি অ্যাপ্লাই করবো, যদিও 2000 টাকা পাই, আমার হচ্ছে অনেকটা কাজ দেবে। বলো ঠিক আছে, সে আমি এস্টিমেট লেটার দিয়ে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমরা কমেন্টে জানিও যে এটা আমি ঠিক করলাম না ভুল করলাম, যে স্যারের ডিসিশন না নিয়ে আমি কোনো কাজ করব না, কারণ তোমরাও জানো স্যারের তোমরা তো ভিডিওতে দেখো। আর কালকে আমি পুরো অরিজিনাল ভয়েসই দেবো স্যারের, কারণ স্যারের ওখানে ভিডিও করতে অতটা ভয় লাগে না, ভয় তো লাগেই, তো স্যার তো সবটাই জানে। তো তোমরাও তোমাদের মতামতটা মানে কমেন্টে জানাবে যে রূপা এটা ঠিক করছো বা ইয়ে। বললো কোনো ভয় নেই, আমি তো সারাক্ষণ ওটাই ভয় পাচ্ছি, আমি অনেক মানে বোঝোই তো একটা মায়ের মন কি পরিস্থিতি হয়। তো এই হচ্ছে কথা, সবাই একটু পাশে থেকো তোমরা, পাশে তোমাদের মানে তোমাদের হাত ধরে আমি এতটা লাস্ট আমি বিএমটি রুমের থেকে তোমাদের হাত ধরে এতটা এসেছি, তোমরা একটু পাশে থেকো সবাই, এটাই তোমাদের কাছে চাই, আর কিছু চাই না। একটা সন্তানের ভিক্ষা এই ছাড়া আর কিচ্ছু চাই না তোমাদের কাছে, কোনো ভালো কিছু চাই না, শুধু ওর জন্য ট্রিটমেন্টটা করতে পারি, এই হচ্ছে ব্যাপার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কখন ভয়েস দেবো জানি না, আবার কালকে ঘুম থেকে উঠে আবার ওই হসপিটালে যেতে হবে, মানে কতক্ষণ স্যার দেখবে, রিপোর্ট আসার চিন্তা, মানে এখানে আসলে যেন না মাথার ঘুম উড়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এইটুকুই আপডেট ছিল। ডাক্তার দেখেছে, কালকে বিক্রম স্যার রায় দিলে শুক্রবার দিন ইংলিশও লিখে দিয়েছে। টাকা পয়সা আমরা এখনো বিল পেমেন্ট করিনি, বাবা ফোন করেছিল যে টাকা পয়সা জমা করেছিস, আমার অ্যাকাউন্টের থেকে আমি ট্রান্সফার করি ওই অ্যাকাউন্টে, এফ ব্লকে গিয়ে ট্রান্সফার করি, মানুর সিএমসির অ্যাকাউন্টে ট্রান্সফার করি। তো আমি বলছি না, আমি এখানে টাকা পয়সা পেমেন্ট করিনি, আমি কালকে স্যারের কাছে শুনবো। ইংলিশও লিখে দিয়েছে, তোমাদের কালকে দেখাবো, ওখানে সব ফাইলেই রয়েছে ইংলিশও মানে। আর তারপরে কি আবার হচ্ছে আমরা যখন সেকেন্ড ট্রিপে আসবো পয়সা আরো জমিয়ে, তো তখন হচ্ছে মানে হরমোন অর্ডার দিয়ে যেতে হবে, হরমোন তো বাইরের থেকে কিনতে হচ্ছে, তো হরমোন হচ্ছে অর্ডার দিয়ে যেতে হবে। তো এই হচ্ছে কথা। তো আমি এখনো বিল টিল পেমেন্ট করিনি, আমি হচ্ছে কালকে স্যারের কাছে শুনে তারপরে ভ্যাকসিন তো দিতেই হবে, ভ্যাকসিন তো কালকে কিনতেই হবে, তো তখন একবারে বিল টিল পেমেন্ট করা যাবে। স্যার সবই কম্পিউটারে তুলে দিয়েছে, বলছে শুধু আপনি সব আগেরবার কম্পিউটারে তোলেননি, স্যার বললো কিছু তো সেরকম কিছু লেখেনি, তো এবার সবটা লিখে দেন যাতে স্যার কালকে দেখতে পারে। তো বললো আমি সব লিখে দিয়েছি, স্যার কালকে দেখবে, স্যার কি বলে, তারপরে এখানে এসে ওইদিকে আমার মানে আমার হিমাটোলজি ডিপার্টমেন্টে সব কাজ শেষ করে তারপরে এখানে আসতে বলেছে। বলেছে আমার অফিসে চলে আসবে, যখন তখন চলে আসবে, কোনো ব্যাপার নেই, আগে স্যারের কাজটা শেষ করে নাও। আমাদের যে হিমাটোলজি থ্যালাসেমিয়া ডিপার্টমেন্টে যেই কাজটা আছে সেটা আমরা সেরে তারপরে এইখানে হরমোনের ব্যাপারে তারপরে আলোচনা করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে।